রব বলে যে ক্ষুধার্ত দেখলে তুই তারে খাওয়া, তুই আমার হবি। তৃষ্ণার্তকে পানি পান করা, তুই আমার হবি। সুবহানাল্লাহ একটু বলতে থাকি। তৃষ্ণার্ত দেখলে পানি পান করা, বান্দা তুই আমার হবি। বন্ধ রাস্তা খুলে দে, তুই আমার হয়ে যাবি। মানুষের দোষ দেখলে গোপন করে রাখ, তুই আমার হবি। কারো বিয়েতে বউনি দিস না, ভেঙ্গে দিস না, তুই আমার হবি। কারণ আমি গীবত করিস না, ওয়াই লুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, তুই আমার হয়ে যাবি। যৌতুকের জন্য বউয়ের গায়ে হাত তুলিস না, তুই আমার হয়ে যাবি, তুই আমার হয়ে যাবি, তুই আমার হয়ে যাবি। বান্দা তুই সমাজে স্ট্যাটাস দেখানোর জন্য বেশি কাবিনে বিয়ে দিস না, বিয়ে করিস না, তুই আমার হয়ে যাবি। বান্দারে বড়কে সম্মান কর, তুই আমার হয়ে যাবি। ছোটকে স্নেহ কর, তুই আমার হয়ে যাবি। অভাবীকে একটু সাহায্য কর, তুই আমার হয়ে যাবি। দুঃখী মানুষের পাশে গিয়ে একটু মাথায় হাত বুলাই দে, তাকে সান্ত্বনা দে, তুই আমার হয়ে যাবি। এতিম থাকলে এতিমকে মায়া কর, তুই আমার হয়ে যাবি। বান্দারে, ও বান্দা, সুযোগ পেলে মা বাবার চেহারার দিকে একটু মায়ার নজরে তাকাস, তুই আমার হয়ে যাবি, আমার হয়ে যাবি। মা বাবার মুখে একটু হাসি ফুটাই দে, তুই আমার হয়ে যাবি। বান্দা একটু করে কর, আমার জন্য কর, মোহাব্বত দিয়ে কর, বিশ্বাস দিয়ে কর, অল্প করে কর, যতটুকু কর আমার জন্য কর। তোর এই অল্প করাটা যদি আমি রবের পছন্দ হয়ে যায়, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি রব ওই একটা কাজ কবুল করে তোর সারা জীবনের গুনাহ পর্যন্ত মাফ করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। আমাদের রব এমন রহমান, আমাদের রব এমন রহিম, আমাদের রব এমন দয়াবান। তো যার রব এমন দয়াবান, সে বান্দার আর টেনশন কি? বান্দা যখন কোনো কষ্ট রবের জন্য করে, কোনো পরিশ্রম যখন বান্দা রবের জন্য করে, কোনো কষ্টকে আপন করে নেওয়া যখন কোনো বান্দা রবের জন্য করে, ওই কষ্টটাও নিয়ামত হয়, ওই পরিশ্রমটাও আনন্দের হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনারা আমাকে একটু রিপ্লাই দিয়ে সহযোগিতা করবেন। একজন স্বাভাবিক সাধারণ মানুষ কয় রাত ভালো করে উর্গুমা থাকতে পারে? 3-4 দিন ভালো করে উর্গুমা থাকার পরে তার কিন্তু আর শরীর চলে? একটু আওয়াজ দিয়ে বলেন, চলে? ঘুম কম হলে সারাদিন মুরগির মতো শুধু ঝিমায়। এই ঝিমানোটা কেউ চাইলে ঝিমাতে পারে না, এটা শরীরের চাহিদা হয়ে যায়। মুখে হাই তোলাটা কেউ চাইলে আনতে পারে না, এটা অটোমেটিক এসে সিগন্যাল দেয় তোমার শরীরের এখন আরাম করা দরকার। কথা বলেন ঠিক কিনা?
একজন সুস্থ সবল সাধারণ মানুষ ন্যাচারাল নিয়মে একদিন, দুই দিন, তিন দিন সে রাত জেগে মোটামুটি কম ঘুম হলে সে আর স্বাভাবিক জীবন যাপন করতে পারে না। ঘুম কম হলে সারাদিন সেটার প্রভাব থাকে। কিন্তু আপনি আপনার জায়গায় আশেপাশে একটু খেয়াল করলে দেখবেন, কিংবা নিজের উপর পরীক্ষা করলে দেখবেন, আপনি অল্প করে ঘুমিয়ে যারা তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে, তাহাজ্জুদ পড়ে কোরআন পড়তে পড়তে ফজরের জন্য অপেক্ষা করে, ফজর পড়ে যখন ঘুমায় 2-3 ঘন্টা ঘুমায় আপন কাজে চলে যায়, ওই বান্দা এইভাবে যদি লাগাতার মাসের পর মাসও করে, সারা দিন তার শরীরে ওই ঘুমের কোনো এফেক্ট পড়ে না। বলেন সুবহান। দুনিয়ার জন্য যখন করা হয় তখন রিপ্লে একরকম, রবের জন্য যখন করা হয় রিপ্লে হয় আরেক রকম। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে। 1 মাইল, 2 মাইল, 3 মাইল গাড়ি না পেয়ে যখন হাঁটা লাগে দুনিয়ায়, বাংলাদেশে, পৃথিবীতে কোনো কাজে, শরীরের মধ্যে একটা অমল পরিবর্তন হয়, দুর্বলতা অনুভব হয়। বেশিক্ষণ হাঁটা যায়? একটু জোরে বলেন, বেশিক্ষণ হাঁটা যায়? 2-3 মাইল হাঁটলেও মনে হয় যেন 10 মাইল হেঁটে ফেলছি, শরীর এমন ভাবে উত্তর দেয়। কিন্তু সেই বান্দা যখন রবের দয়া সাথে নিয়ে নিজের শরীরের পছন্দের কাপড়কে ফেলে সাদা এহরামের কাপড় পরে আল্লাহর ঘরের সামনে যখন চলে যায়, সুবহানাল্লাহ, আল্লাহর ঘরের সামনে গিয়ে যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, সবাই একই আওয়াজে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। উপরে প্রখর রোদের আলো, ডাইরেক্ট শরীরের মধ্যে রোদের আলো, 11টা 12টার সেই গরম আরবের রোদের আলো। ওই বান্দা আল্লাহর ঘরকে মাঝখানে রেখে এক এক কদম দিয়ে তাওয়াফ করতেই আছে, তাওয়াফ করতেই আছে। এক একটা চক্কর তাওয়াফ দিতে কতটুক সময় লাগতে পারে, যারা তাওয়াফ করেছেন সশরীরে, আমার চাইতে আমার ভাইয়েরা আরো ভালো অভিজ্ঞতায় রাখে। উপর থেকে রোদের গরম, ডান পাশে বাম পাশে মানুষের চাপ, ধাক্কা ধাক্কি, পায়ের মধ্যে পাড়া দেওয়া, পিছন থেকে ধাক্কা দেওয়া, এত কষ্টের ভিতরে ওই বান্দা হাঁটতেই আছে, হাঁটতেই আছে, হাঁটতেই আছে। 7 তাওয়াফ শেষ করে আপনার তাওয়াফের জিয়ারতের নামাজ পড়ে আবার চলে যাচ্ছে সাফা মারওয়া তায়েফ করার জন্য, সাফা মারওয়া সাই করার জন্য। সাফা থেকে মারওয়ার দূরত্ব, মারওয়া থেকে সাফার দূরত্ব অনেক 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 লম্বা সময়ের দূরত্ব। কিন্তু বান্দা ওইরকম করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া পড়তে পড়তে সাই করতেই আছে, সাই করতেই আছে, সাই করতেই আছে। এবার সাই করে উনি আসলো হালাল হওয়ার জন্য, চুল মুন্ডানোর জন্য। চুল মুন্ডায়ে যখন ঘরে গেল, গোসল টোসল করে এবার যখন শুতে গেল, এবার তার শরীরের মধ্যে দুর্বলতা অনুভব হওয়া শুরু করলো, কষ্ট ব্যথা অনুভব হওয়া শুরু করলো। এবার সে বান্দা ভাবে, আমি যখন দেশের মধ্যে 1 মাইল 2 মাইল হাঁটি, আমার 10 গ্লাস পানি পান করতে হয়, শরীর উত্তর দিয়ে দেয় আজ আমার এমন কিভাবে হলো? তখন তার ঈমান উত্তর দেয়, ওটা ছিল তোমার নিজের জন্য কাজ, এটা করেছো তোমার রবের জন্য, তাই রব্বুল আলামিন কুদরতি ভাবে তোমাকে সেই গোপন শক্তি দান করে দিয়েছেন। কিছু কিছু কষ্টের মধ্যেও মজা আছে, শান্তি আছে, আনন্দ আছে। কিছু কিছু কষ্টের মধ্যেও মজা, শান্তি, আনন্দ। কান্না করা কেউ পছন্দ করে না, কান্না করাক সেটা কেউ চায় না, কিন্তু ছোট বাচ্চাকে জোর করে আদর করে কান্না করাই তো আলাদা মজা লাগে। একটু জোরে বলেন না। ছোট বাচ্চাকে চিপে ধরে আদর করে রাগাতে মজা লাগে, কান্না করাতে মজা লাগে, কান্নাটা দেখলে আবার আদরও লাগে। একটু আওয়াজ দেন না ভাইয়া, ঠিক কি না? কিছু কষ্টের মধ্যে কি আছে বলেছিলাম ভাইয়া? শান্তি আছে। বলি সবাই, কিছু কষ্টের মধ্যে কি আছে? শান্তি আছে। কষ্টটা যখন বান্দা রবের জন্য করে, সুবহানাল্লাহ বলুন। আমার শব্দগুলো একটু নোট রাখবেন, তাহলে আপনি মিলাতে পারবেন। মিললে নিবেন, না মিললে জোর করে নেওয়ার কোনো দরকার নেই। আর আপনার আশেপাশে যারা জান্নাতি ফুলগুলো আছে, দৌড়াচ্ছে, খেলছে, তাদেরকে আপনারা একটু মনিটর করার চেষ্টা করবেন। আমাদের হায়াত একদম অর্ধেক শেষ, আর বাকি আছে, বাকি আছে। চলেন না এই অল্পটা ভালোভাবে কাজে লাগাতে না পারলে অন্তত চেষ্টা অন্তত করি। রবকে অন্তত এতটুকু বলতে পারবো, ইয়া রব, বুঝার পর থেকে চেষ্টা করেছিলাম তোমাকে রাজি করে কবরে আসার জন্য। আপনি জানেন রব্বুল আলামিন শুধু বান্দার কর্মর দিকে তাকায় থাকে। রব্বুল আলামিন শুধু বান্দার দিকে এতটুকু তাকায় থাকে, নিজের জন্য করার রিপ্লাই একরকম, আল্লাহর জন্য করার রিপ্লাই আরেক রকম। একটু মনোযোগ কি আছে আপনাদের? দুনিয়ার জন্য করলে উত্তর একরকম, রবের জন্য করলে উত্তর। তো রবের জন্য করা মানে দুনিয়ার জন্য না করা নয়। আল্লাহ কাউকে একবারও বলে নেই চাকরি ব্যবসা ছেড়ে আমার ইবাদত করো, বলেনি।
আওয়াজ দেন না ভাইয়া। রব্বুল আলামিন একবারও বলেনি যে আমাকে খুশি করার জন্য 24 ঘন্টা এমন ইবাদত করো, মাকে খাবার দেওয়ার দরকার নাই, বাবাকে দেওয়ার দরকার নাই, স্ত্রীকে দেওয়ার দরকার নাই, স্বামীর জন্য রান্না করার দরকার নাই। রব একবারও বলে নাই। রব বলে নাই ব্যবসা চাকরি বন্ধ করো, রব বলে নাই গাড়ি ঘোড়া চলা বন্ধ করো, রব্বুল আলামিন বলে নাই বিবাহ শাদী তুমি করিও না, বরং রব বলছে হালালভাবে ব্যবসা করো, হালালভাবে চাকরি করো, উপযুক্ত হলে বিয়ে শাদী করো, সংসার করো, মায়ের সেবা করো, বাবার সেবা করো। আল্লাহ সবাই তো নিজেরটা চায়। ডানে বামে একটু খেয়াল করে দেখেন, শুধু আরে ভালোবাসম ফরিবুদে কথা বলেন না রে ভাই, শুধু আমার সাথে কথা বলতে পারবা, আমি ছাড়া অন্য কারোর সাথে কথা বলতে দেখলে বলেন না, বলেন না আরে জোরে। যদি কথা বলতে দেখি অনলাইনে অফলাইনে বাদ বন্ধ, শুধু তুমি আমার, you only for me, তুমি আর কারো হতে পারবা, কারো সাথে কথা বলতে পারবা, কারো দিকে তাকাইতে পারবা, কারো সাথে হাত মিলাইতে পারবা, আমাকে ফেলে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবা, শুধু আমার। আর যিনি বানালেন তিনি বললেন, বান্দা তুই আমার, কিন্তু মাকে বাদ দিস না, বাবাকে বাদ দিস না, স্ত্রীকে ছেড়ে দিস না, স্বামীর অবমূল্যায়ন করিস না, বড় ভাই হয়ে ছোট ভাইয়ের খেয়াল রাখ, ছোট ভাই হলে বড় ভাইকে একটু ইজ্জত দে। শুধু তাই নয়, রক্তের সম্পর্ক নয়, চাচারও খেয়াল রাখবি, জেঠারও খেয়াল রাখবি, শুধু তাই নয় প্রতিবেশীরও খেয়াল রাখবি, শুধু তাই নয় এলাকাবাসীরও খেয়াল রাখবি, কোনো জায়গায় অভাবী থাকলে তাকে সাহায্য করার চেষ্টা করবি, ক্ষুধার্ত থাকলে খাবার দিয়ে সাহায্য করবি, পানি চাইলে পানিটা একটু দিবি। আল্লাহ আমি তো তোমার, তুমি তো আমাকে সবার করে দিচ্ছ। রবে বলে যে সবার হওয়ার ভিতরেই তো আমার হওয়া। কয়েকটা শব্দ, আমরা আমাদের জীবন আসলাম কোত্থেকে? আল্লাহ থেকে। পাঠাইছে কে? আল্লাহ। যাব কার কাছে? আল্লাহর কাছে। আসছি, থাকছি, গেছি, রাস্তা একটা রাস্তা, ঠিকানা বলে না, ঠিকানা, ঠিকানা থেকে আমার নাকি সবার?
বলেন না একটু জোরে। ফ্রম আল্লাহ টু আল্লাহ, শব্দটা একটু খেয়াল করবেন। From Allah to Allah, from Allah যেদিন জন্ম, টু আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মাঝখানের সময়টা যদি ফর আল্লাহ করতে পারি, ফ্রম আল্লাহ টু আল্লাহ, মাঝখানের সময়টা যে সৌভাগ্য বান্দা লিল্লাহি রাব্বিল আলামিন, ফর আল্লাহ, ফর আল্লাহ, ফর আল্লাহ, আল্লাহর জন্য করতে পারে, হাসরের ময়দানে রব্বুল আলামিন বলে আমার বান্দা সারা জীবন আমার জন্য করেছে, আমার জন্য করেছে, আমার জন্য করেছে। বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ তোর জন্য করা শুরু করে দিলাম। সুবহান আল্লাহ আমাদেরকে সেই নসিব দান করুক। বান্দার শুধু একটাই কাজ, আল্লাহর হওয়া, আর কোনো কাজ? সবাই বলেন, আর কোনো কাজ? পুরুষ নারী বড় ছোট সবার একটাই কাজ, শুধু আল্লাহর হওয়া। কার হওয়া? আল্লাহর হওয়ার জন্য কিছু মাধ্যমের দরকার আছে না? ওই হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। নামাজ কি করে? বান্দাকে আল্লাহর করে। রোজা কি করে? বান্দাকে আল্লাহর করে। এবার আল্লাহ কি সিস্টেমটা দিলেন? আল্লাহ পাক বললেন, তোকে আমার করে রাখবো না, তুই সবার হ। সবার হওয়ার মাঝে আমার হওয়া। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটার কারণটা হচ্ছে যে আমরা যখন শেষ বেলায় আল্লাহর কাছে ভিক্ষা করব, আমাদের চোখে গুনাহ আছে, জবানে গুনাহ, হাতে গুনাহ, সব জায়গায় গুনাহ। বাচ্চাদের কোনো গুনাহ? বাচ্চাদের কোনো গুনাহ? জান্নাতে ফুলগুলা যখন হাত তুলে দেয়, আল্লাহর দেখে তখন মায়া লাগে। আমাদের হাতে কবুল হওয়ার মতো সেরকম দোয়া আমাদের কাছে ওই বাচ্চাদের উসিলায় যদি হয়ে যায় আর কি, সুবহানাল্লাহ আরো জোরে হইবে না? সেজন্য দেখবেন প্রত্যেকটা মাহফিলে সবার আগের শ্রোতা হচ্ছে এরা। আজকে কয়টায় শুরু হয়েছে মাহফিল? আসরের পর না মাগরিবের পর? মাগরিবের পর আপনারা ছিলেন? ইন আসিল। তো মজার বিষয় দিতে রাইয়ারা প্রথমে মাহফিল শুরু করেনি, যাতে মানুষ জমি যায় বেগুনি তারা হাতে ফিসে যা, ফিসে যা, ফিসে যা। হয় না নয় ওনারা হন না, ঠিক না? তারা হাতে মারলে ফিরে আসর তো তুমি বই দেখি দেয় 12টা বাজা আর দিয়ে দে ফিসু দি ইয়া তো বুরুক ফাদ্দা অন্য জীবে শেষ হইতে শিবে সাম্য দি ইন একটা না হিসাবি না, তাহলে দিবের সময় অনুরাগ কেন আগে দিও ভাই, উনলে আর প্রথম মুসল্লি। একবার বলেন মারহাবা, একটু সম্মান আদব মেহেরবানি।
To Allah, from Allah to Allah, মাঝখানে হচ্ছে ফর আল্লাহ। আর আল্লাহ কি করলেন? বান্দাকে শুধু নিজের ধরে রাখে নাই, তুই শুধু আমার আমার না। রব বলে যে নামাজ পড়, আমার হবি, রোজাটা রাখ, আমার হবি, সামর্থ্য থাকলে হজটা করে নে, আমার হবি, জাকাত যদি ফরজ হয় জাকাতটা দিয়ে দে, আমার হবি। এবার বলেন নামাজ কার, রোজা কার, হজ কার, জাকাত কার? চলেন আমরা একটু বুঝার চেষ্টা করি জিনিসগুলাকে। নামাজ কার, রোজা কার, হজ কার, জাকাত কার? আমরা করছি কার জন্য? আল্লাহর জন্য। এবার একজন ক্ষুধার্ত মানুষ খেলে এটা তো আল্লাহর খাওয়া হয় না, মানুষটা খাচ্ছে। এবার আল্লাহ কি করলেন দেখেন কত সুন্দর সিস্টেম। সব কিছু হচ্ছে রবের হওয়ার কারণ। ওই হাজার কারণের একটা কারণ আজকের কারণ। আরো জোরে, আর একবার আসতে সুবহানাল্লাহ হলে আমি মাথালো মাথা। রব বলে যে ক্ষুধার্ত দেখলে তুই তারে খাওয়া, তুই আমার হবি। তৃষ্ণার্তকে পানি পান করা, তুই আমার হবি। সুবহানাল্লাহ একটু বলতে থাকে। তৃষ্ণার্ত দেখলে পানি পান করা, বান্দা তুই আমার হবি। বন্ধ রাস্তা খুলে দে, তুই আমার হয়ে যাবি। মানুষের দোষ দেখলে গোপন করে রাখ, তুই আমার হবি। কারো বিয়েতে বউনি দিস না, ভেঙ্গে দিস না, তুই আমার হবি। কারণ আমি গীবত করিস না, ওয়াই লুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, তুই আমার হয়ে যাবি। যৌতুকের জন্য বউয়ের গায়ে হাত তুলিস না, তুই আমার হয়ে যাবি, তুই আমার হয়ে যাবি, তুই আমার হয়ে যাবি। বান্দা তুই সমাজে স্ট্যাটাস দেখানোর জন্য বেশি কাবিনে বিয়ে দিস না, বিয়ে করিস না, তুই আমার হয়ে যাবি। বান্দারে বড়কে সম্মান কর, তুই আমার হয়ে যাবি। ছোটকে স্নেহ কর, তুই আমার হয়ে যাবি। অভাবীকে একটু সাহায্য কর, তুই আমার হয়ে যাবি। দুঃখী মানুষের পাশে গিয়ে একটু মাথায় হাত বুলাই দে, তাকে সান্ত্বনা দে, তুই আমার হয়ে যাবি। এতিম থাকলে এতিমকে মায়া কর, তুই আমার হয়ে যাবি। বান্দারে, ও বান্দা, সুযোগ পেলে মা বাবার চেহারার দিকে একটু মায়ার নজরে তাকাস, তুই আমার হয়ে যাবি, আমার হয়ে যাবি। মা বাবার মুখে একটু হাসি ফুটাই দে, তুই আমার হয়ে যাবি। বান্দা একটু করে কর, আমার জন্য কর, মহাব্বত দিয়ে কর, বিশ্বাস দিয়ে কর, অল্প করে কর, যতটুকু কর আমার জন্য কর। তোর এই অল্প করাটা যদি আমি রবের পছন্দ হয়ে যায়, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি রব ওই একটা কাজ কবুল করে তোর সারা জীবনের গুনাহ পর্যন্ত মাফ করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। আমাদের রব এমন রহমান, আমাদের রব এমন রহিম, আমাদের রব এমন দয়াবান। তো যার রব এমন দয়াবান, সে বান্দার আর টেনশন কি? বান্দা যখন কোনো কষ্ট রবের জন্য করে, কোনো পরিশ্রম যখন বান্দা রবের জন্য করে, কোনো কষ্টকে আপন করে নেওয়া যখন কোনো বান্দা রবের জন্য করে, ওই কষ্টটাও নিয়ামত হয়, ওই পরিশ্রমটাও আনন্দের হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনারা আমাকে একটু রিপ্লে দিয়ে সহযোগিতা করবেন। একজন স্বাভাবিক সাধারণ মানুষ কয় রাত ভালো করে উর্গুমা থাকতে পারে? 3-4 দিন ভালো করে উর্গুমা থাকার পরে তার কিন্তু আর শরীর চলে? একটু আওয়াজ দিয়ে বলেন, চলে? ঘুম কম হলে সারাদিন মুরগির মতো শুধু ঝিমায়। এই ঝিমানোটা কেউ চাইলে ঝিমাতে পারে না, এটা শরীরের চাহিদা হয়ে যায়। মুখে হাই তোলাটা কেউ চাইলে আনতে পারে না, এটা অটোমেটিক এসে সিগন্যাল দেয় তোমার শরীরের এখন আরাম করা দরকার। কথা বলেন ঠিক কিনা? একজন সুস্থ সবল সাধারণ মানুষ ন্যাচারাল নিয়মে একদিন, দুই দিন, তিন দিন সে রাত জেগে মোটামুটি কম ঘুম হলে সে আর স্বাভাবিক জীবন যাপন করতে পারে না। ঘুম কম হলে সারাদিন সেটার প্রভাব থাকে। কিন্তু আপনি আপনার জায়গায় আশেপাশে একটু খেয়াল করলে দেখবেন, কিংবা নিজের উপর পরীক্ষা করলে দেখবেন, আপনি অল্প করে ঘুমিয়ে যারা তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে, তাহাজ্জুদ পড়ে কোরআন পড়তে পড়তে ফজরের জন্য অপেক্ষা করে, ফজর পড়ে যখন ঘুমায় 2-3 ঘন্টা ঘুমায় আপন কাজে চলে যায়, ওই বান্দা এইভাবে যদি লাগাতার মাসের পর মাসও করে, সারা দিন তার শরীরে ওই ঘুমের কোনো এফেক্ট পড়ে না। বলেন সুবহান। দুনিয়ার জন্য যখন করা হয় তখন রিপ্লে একরকম, রবের জন্য যখন করা হয় রিপ্লে হয় আরেক রকম। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে। 1 মাইল, 2 মাইল, 3 মাইল গাড়ি না পেয়ে যখন হাঁটা লাগে দুনিয়ায়, বাংলাদেশে, পৃথিবীতে কোনো কাজে, শরীরের মধ্যে একটা অমল পরিবর্তন হয়, দুর্বলতা অনুভব হয়। বেশিক্ষণ হাঁটা যায়? একটু জোরে বলেন, বেশিক্ষণ হাঁটা যায়? 2-3 মাইল হাঁটলেও মনে হয় যেন 10 মাইল হেঁটে ফেলছি, শরীর এমন ভাবে উত্তর দেয়। কিন্তু সেই বান্দা যখন রবের দয়া সাথে নিয়ে নিজের শরীরের পছন্দের কাপড়কে ফেলে, সাদা এহরামের কাপড় পরে আল্লাহর ঘরের সামনে যখন চলে যায়, সুবহানাল্লাহ, আল্লাহর ঘরের সামনে গিয়ে যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, সবাই একই আওয়াজে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। উপরে প্রখর রোদের আলো, ডাইরেক্ট শরীরের মধ্যে রোদের আলো, 11টা 12টার সেই গরম আরবের রোদের আলো। ওই বান্দা আল্লাহর ঘরকে মাঝখানে রেখে এক এক কদম দিয়ে তাওয়াফ করতেই আছে, তাওয়াফ করতেই আছে। এক একটা চক্কর তাওয়াফ দিতে কতটুক সময় লাগতে পারে, যারা তাওয়াফ করেছেন সশরীরে, আমার চাইতে আমার ভাইয়েরা আরো ভালো অভিজ্ঞতায় রাখে। উপর থেকে রোদের গরম, ডান পাশে বাম পাশে মানুষের চাপ, ধাক্কা ধাক্কি, পায়ের মধ্যে পাড়া দেওয়া, পিছন থেকে ধাক্কা দেওয়া, এত কষ্টের ভিতরে ওই বান্দা হাঁটতেই আছে, হাঁটতেই আছে, হাঁটতেই আছে। সাত তাওয়াফ শেষ করে আপনার তাওয়াফের জিয়ারতের নামাজ পড়ে আবার চলে যাচ্ছে সাফা মারওয়া তায়েফ করার জন্য, সাফা মারওয়া সাই করার জন্য। সাফা থেকে মারওয়ার দূরত্ব, মারওয়া থেকে সাফার দূরত্ব অনেক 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 লম্বা সময়ের দূরত্ব। কিন্তু বান্দা ওইরকম করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন দোয়া পড়তে পড়তে সাই করতেই আছে, সাই করতেই আছে, সাই করতেই আছে। এবার সাই করে উনি আসলো হালাল হওয়ার জন্য, চুল মুন্ডানোর জন্য। চুল মুন্ডায়ে যখন ঘরে গেল, গোসল টোসল করে এবার যখন শুতে গেল, এবার তার শরীরের মধ্যে দুর্বলতা অনুভব হওয়া শুরু করলো, কষ্ট ব্যথা অনুভব হওয়া শুরু করলো। এবার সে বান্দা ভাবে, আমি যখন দেশের মধ্যে 1 মাইল 2 মাইল হাঁটি, আমার 10 গ্লাস পানি পান করতে হয়, শরীর উত্তর দিয়ে দেয় আজ আমার এমন কিভাবে হলো? তখন তার ঈমান উত্তর দেয়, ওটা ছিল তোমার নিজের জন্য কাজ, এটা করেছো তোমার রবের জন্য, তাই রব্বুল আলামিন কুদরতি ভাবে তোমাকে সেই গোপন শক্তি দান করে দিয়েছেন। নিজের জন্য করার রিপ্লে একরকম, আল্লাহর জন্য করার রিপ্লে আরেক রকম। একটু মনোযোগ কি আছে আপনাদের? দুনিয়ার জন্য করলে উত্তর একরকম, রবের জন্য করলে উত্তর। তো রবের জন্য করা মানে দুনিয়ার জন্য না করা নয়। আল্লাহ কাউকে একবারও বলে নেই চাকরি ব্যবসা ছেড়ে আমার ইবাদত করো, বলেনি।
আওয়াজ দেন না ভাইয়া। রব্বুল আলামিন একবারও বলেনি যে আমাকে খুশি করার জন্য 24 ঘন্টা এমন ইবাদত করো, মাকে খাবার দেওয়ার দরকার নাই, বাবাকে দেওয়ার দরকার নাই, স্ত্রীকে দেওয়ার দরকার নাই, স্বামীর জন্য রান্না করার দরকার নাই। রব একবারও বলে নাই। রব বলে নাই ব্যবসা চাকরি বন্ধ করো, রব বলে নাই গাড়ি ঘোড়া চলা বন্ধ করো, রব্বুল আলামিন বলে নাই বিবাহ শাদী তুমি করিও না, বরং রব বলছে হালালভাবে ব্যবসা করো, হালালভাবে চাকরি করো, উপযুক্ত হলে বিয়ে শাদী করো, সংসার করো, মায়ের সেবা করো, বাবার সেবা করো। আল্লাহ সবাই তো নিজেরটা চায়। ডানে বামে একটু খেয়াল করে দেখেন, শুধু আরে ভালোবাসম ফরিবুদে কথা বলেন না রে ভাই, শুধু আমার সাথে কথা বলতে পারবা, আমি ছাড়া অন্য কারোর সাথে কথা বলতে দেখলে বলেন না, বলেন না আরে জোরে। যদি কথা বলতে দেখি অনলাইনে অফলাইনে বাদ বন্ধ, শুধু তুমি আমার, you only for me, তুমি আর কারো হতে পারবা, কারো সাথে কথা বলতে পারবা, কারো দিকে তাকাইতে পারবা, কারো সাথে হাত মিলাইতে পারবা, আমাকে ফেলে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবা, শুধু আমার। আর যিনি বানালেন তিনি বললেন, বান্দা তুই আমার, কিন্তু মাকে বাদ দিস না, বাবাকে বাদ দিস না, স্ত্রীকে ছেড়ে দিস না, স্বামীর অবমূল্যায়ন করিস না, বড় ভাই হয়ে ছোট ভাইয়ের খেয়াল রাখ, ছোট ভাই হলে বড় ভাইকে একটু ইজ্জত দে। শুধু তাই নয়, রক্তের সম্পর্ক নয়, চাচারও খেয়াল রাখবি, জেঠারও খেয়াল রাখবি, শুধু তাই নয় প্রতিবেশীরও খেয়াল রাখবি, শুধু তাই নয় এলাকাবাসীরও খেয়াল রাখবি, কোনো জায়গায় অভাবী থাকলে তাকে সাহায্য করার চেষ্টা করবি, ক্ষুধার্ত থাকলে খাবার দিয়ে সাহায্য করবি, পানি চাইলে পানিটা একটু দিবি। আল্লাহ আমি তো তোমার, তুমি তো আমাকে সবার করে দিচ্ছ। রবে বলে যে সবার হওয়ার ভিতরেই তো আমার হওয়া। কয়েকটা শব্দ, আমরা আমাদের জীবন আসলাম কোত্থেকে? আল্লাহ থেকে। পাঠাইছে কে? আল্লাহ। যাব কার কাছে? আল্লাহর কাছে। আসছি, থাকছি, গেছি, রাস্তা একটা রাস্তা, ঠিকানা বলেন না, ঠিকানা, ঠিকানা এটা কি আমার নাকি সবার?
বলেন না একটু জোরে। ফ্রম আল্লাহ টু আল্লাহ, শব্দটা একটু খেয়াল করবেন। From Allah to Allah, from Allah যেদিন জন্ম, টু আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মাঝখানের সময়টা যদি ফর আল্লাহ করতে পারি, ফ্রম আল্লাহ টু আল্লাহ, মাঝখানের সময়টা যেই সৌভাগ্যবানরা লিল্লাহি রাব্বিল আলামিন, ফর আল্লাহ, ফর আল্লাহ, ফর আল্লাহ, আল্লাহর জন্য করতে পারে, হাসরের ময়দানে রব্বুল আলামিন বলে আমার বান্দা সারা জীবন আমার জন্য করেছে, আমার জন্য করেছে, আমার জন্য করেছে। বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ তোর জন্য করা শুরু করে দিলাম। সুবহান আল্লাহ আমাদেরকে সেই নসিব দান করুক। বান্দার শুধু একটাই কাজ, আল্লাহর হওয়া, আর কোনো কাজ? সবাই বলেন, আর কোনো কাজ? পুরুষ নারী বড় ছোট সবার একটাই কাজ, শুধু আল্লাহর হওয়া। কার হওয়া? আল্লাহর হওয়ার জন্য কিছু মাধ্যমের দরকার আছে না? ওই হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। নামাজ কি করে? বান্দাকে আল্লাহর করে। রোজা কি করে? বান্দাকে আল্লাহর করে। এবার আল্লাহ কি সিস্টেমটা দিলেন? আল্লাহ পাক বললেন, তোকে আমার করে রাখবো না, তুই সবার হ। সবার হওয়ার মাঝে আমার হওয়া। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।